আপনারা বাড়িতে খুব সহজে পাকা তাল দিয়ে এই রকম মজার একটি পিঠে বানিয়ে নিতে পারবেন। মাত্র দুটো উপকরণ দিয়েই আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আমি আপনাদের পাকা তাল দিয়ে ছাঁকা পিঠা বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, আপনারা ভাবছেন হয়তো ছাঁকা পিঠা কীরকম, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে কিভাবে ছাঁকা পিঠা আপনারা বাড়িতে বানাবেন। তো এর জন্য এখানে আমি সেদ্ধ চাল নিয়েছি, বাড়িতে যে নর্মাল চালগুলো হয় যেগুলোতে আমরা ভাত খাই ওই চাল নিয়েছি। আর এই চালগুলো আমি 5 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। জল থেকে ছেঁকে তুলে ফ্যানের তলায় 10 মিনিটের জন্য একটা সুতির কাপড়ে করে মিলিয়ে রেখে দিয়েছি। দিয়ে চালগুলো খুব সুন্দর হয়ে ঝুরঝুরে হয়ে গেছে। তো এবার আমি এগুলো শিলপাটাতে বেটে নেব। আর বন্ধুরা, ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আপনারা বুঝবেন কীভাবে চালগুলো ভিজে গেছে। তো হাত দিয়ে এরকম ভাঙলেই বুঝতে পারবেন যে খুব সহজেই চালগুলো নরম দেখাবে এবং সহজেই কিন্তু ভেঙে যাচ্ছে। তো বুঝে নিতে হবে যে চালগুলো খুব সহজেই হয়ে গেছে। তো এবার আমি এগুলো গুঁড়ো করে নেব শিলপাটাতে। শিলপাটার মধ্যে চাল নিয়েছি। তো এবার আমি চালগুলো খুব ভালো করে গুঁড়ো করে নেব, চালের যাতে না কোনো কোনা থাকে। পুরো পুরো একেবারে পাউডারের মতো গুঁড়ো করে নিতে হবে। এই যে চালগুলো কত সুন্দর হয়ে গুঁড়ো হয়ে যাচ্ছে, এইরকমভাবে সব চালগুলো কিন্তু গুঁড়ো করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে এখানে কিন্তু মিক্সিতেও এগুলো গুঁড়ো করে নিতে পারেন। তো বন্ধুরা, এদিকে আমি একটা তাল নিয়েছি, মস্ত বড় একটা তাল। আপনারা দেখুন তালটা খালি কত বড় তাল। আর তালটা পুরো একেবারে পেকে গেছে, তালের যা সেন্ট বেরোচ্ছে, তালটার কমসে কম ওজন হবে 3 কিলো, এতটাই বড়। তো আপনাদের ক্যামেরাতে হয়তো অনেকটা ছোট মনে হচ্ছে, কিন্তু তালটা খুবই বড়। তো এটাকে এবার আমি তালের মাড় বের করে নেব। তো বন্ধুরা, আপনাদের তালের মাড় বের করানো দেখালাম না, আপনারা তো জানেন কিভাবে তালের মাড় বের করতে হয়, তো এর কারণে আমি আর আপনাদের দেখাবো না। তো সরাসরি তালের মাড়টা বের করে নেব। তো জাস্ট দেখিয়ে দিচ্ছি, পাকা তাল দিয়ে বানাবো, এর কারণেই তালটা দেখিয়ে দিলাম। এগুলো খুব ভালো করে গুঁড়ি করে নিয়েছি। তো ছাঁকা পিঠা বানানোর জন্য কিংবা ভাজা পিঠা বলা হয়, তো এর জন্য আমি একটা চালুনি নিয়েছি। তো চালুনিতে ভালো করে চালিয়ে নিব যাতে না চালের কোনো কোনা অংশ থাকে। প্রথম ব্যাচগুলো খুব সুন্দর করে একেবারে মিহি করে করে নিয়েছি। এই যে এবার বাকিগুলোও ঠিক একই রকমভাবে করে নেব, এইরকমভাবে।
সবগুলো বের করে নিয়েছি। তো এবার আমি বাকি কাজগুলো করে নেব। এই যে পুরো একেবারে পাউডার হয়ে গেছে। বন্ধুরা, এদিকে তালের মাড়ও বের করে নিয়েছি। আর কতটা মাড় বেরিয়েছে একটা তালে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। মাড়টা কিন্তু খুবই মিষ্টি। তো বন্ধুরা, আমি এই বাটির মাপ করে 2 বাটি চালের গুঁড়ি নিয়েছি। তো এর জন্য আমি 3 বাটি জল কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, দিয়ে জলটা ভালো করে গরম করে নেব। এই বাটির মাপ করে আমি 3 বাটি জল দিয়েছি। তো এবার আমি এই বাটির মাপ করে 1.5 বাটি তালের মাড় দিয়ে দেব। তো বন্ধুরা, তাল মাড় আমি আগে থেকে কিন্তু গরম করে রাখিনি, এই বাটির মাপ করে 1.5 বাটি দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব জলের সাথে, দিয়ে একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, তাল মাড়টা এতটাই মিষ্টি যার কারণে এতে অল্প চিনি হলেই কিন্তু হয়ে যাবে, বেশি চিনি লাগবে না। আপনারা এখানে চিনির পরিবর্তে গুঁড়ও দিতে পারেন। আর বন্ধুরা, তাল মাড়টা বের করানোর পরে একটি স্ট্রেনারের দ্বারা কিংবা সুতির কোনো কাপড়ে আপনারা ছেঁকে নেবেন, যাতে এর তালের যে চুবড়িগুলো থাকে ওগুলো আর থাকবে না। তো ছেঁকে নিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। তো বন্ধুরা, তাল মাড়টা কিন্তু ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি ছোট বাটির মাপ করে 1 বাটি চিনি দিয়েছি, এইরকম একটি ছোট্ট বাটির মাপ করে। আপনারা চাইলে চিনির পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যদি বেশি মিষ্টি খেতে চান অবশ্যই একটু বেশি করে দিতে পারেন। তো আর একটু ভালো করে ফুটিয়ে নেব চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। বন্ধুরা, এর মধ্যে আমি বিশেষ কিছু মশলা দেব না, আপনারা চাইলে দিতে পারেন। শুধুমাত্র আমি চিনি দিয়েই আজ বানিয়ে দেখাবো একেবারেই সহজভাবে। তো তালমার দিলেই কিন্তু আর বিশেষ কিছু দেওয়ার দরকার লাগে না, ওতেই এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। পরিমাণ মতো লবণ। বন্ধুরা, এখানে আমি 3 বাটি জল দিয়েছি, আপনারা চাইলে জলের পরিমাপটা কমিয়ে নিতে পারেন। এখানে 1 বাটি জল দিয়ে আর পুরো তাল মার দিয়েও বানিয়ে নিতে পারেন। তো এবার অল্প করে চালের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে নাড়তে থাকবো যাতে না দলা পেকে যায়। এইভাবে নাড়তে থাকবো। এবার বাকিগুলো দিয়ে দেব। এইভাবে নাড়তে নাড়তে খুব সুন্দর করে একটি সফট do তৈরি করে নেব।
এই যে হাত দিয়ে ঠেসে ঠেসে খুব সুন্দর একটি স্মুথ একটি ডো তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি লেচি কেটে নেব। একটু বড় বড় সাইজ দেখে লেচি কেটে নেব। তো বন্ধুরা, একটু বড় বড় সাইজ করে আমি লেচি কেটে নিয়েছি, রুটির থেকেও একটু বড়। এই যে এরকম সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একটি বেলুন চাকি নিয়েছি, এর মধ্যে অল্প করে একটু ময়দা ছিটিয়ে দেবো। আপনারা চাইলে ময়দা কিংবা আটা ছিটিয়ে দিতে পারেন। দিয়ে এগুলো বেলে নেব, রুটির মতো করে বেলে নেব। তো রুটি যতটা পাতলা হয় অতটা পাতলা হবে না, কিছুটা মোটা থাকবে। থিকনেসটা কেমন হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। খুব সুন্দর করে বেলে নিয়েছি, আর থিকনেসটা কেমন হয়েছে। তো এবার আমি একটা ছোট গ্লাস কিংবা বাটি দিয়ে গোল গোল করে কেটে নেব। তো এই যে আমি একটা বাটি নিয়েছি, তো বাটি দিয়ে গোল গোল করে কেটে নেব এইরকমভাবে। তো আপনারা চাইলে এর থেকে ছোট বাটিও নিতে পারেন। এই যে একটা কেটে নিয়েছি, এরকমভাবে কিন্তু সবগুলো আমি বানিয়ে নেব। তো আমি কয়েকটা বেলে নিয়েছি, আরও কয়েকটা বাকি আছে। তো কড়াইয়ের মধ্যে এবার আমি তেল দিয়ে এগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি দুটো তিনটে একসাথে দিয়ে ভেজে নেব। তেলের মধ্যে দুটো দিয়েছি। আর বন্ধুরা, কত সুন্দর হয়ে ফুলে যাচ্ছে দেখুন দেওয়া মাত্রই। এবার একটু হালকা করে উল্টিয়ে নেব। সবগুলো কিন্তু ফুলে যাচ্ছে, দুটোই দিয়েছি দুটোই ফুলে গেছে। কত সুন্দর হয়ে ফুলে গেছে এই যে। তো বন্ধুরা, এগুলো হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। বাকিগুলো ঠিক আবারও একই রকমভাবে দিয়ে ভেজে তুলে নেব।
কি কোথায় যাবে ওদিকে?
বন্ধুরা, চুলার ফ্লেমটাকে আমি কিন্তু মিডিয়ামে রেখেছি। দেওয়ার সাথে সাথে কীরকম ফুলে গেছে দেখুন, খুন্তি দিয়ে একেবারেও আমি নাড়াচাড়া করিনি। তো এবার আমি একটু উল্টে নেব।
বুঝলো?
তুলে নিচ্ছি, হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের আর দেখালাম না, বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। দুটো দুটো দিয়ে ভেজে নেবেন, খুব সুন্দর হয়ে ফুলে যাবে।
তো এগুলোও হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। সবগুলো ভেজে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে তো আপনাদের আমি দেখাচ্ছি একটা, এই যে কত সুন্দরভাবে হয়ে গেছে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।